SLST notification আসছে খুব শীঘ্রই। ইতিমধ্যে পর্ষদ কিন্তু জোর কদমে তাদের কাজ শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তে BSSEI ঠিক কী ভাবছে SLST ছাত্রছাত্রীদের জন্য, চলো দেখে নেওয়া যাক। আজকে দেখতেই পাচ্ছ আমরা BSSEI সামনেই দাঁড়িয়ে আছি। চলো এবার ভেতরে দেখা যাক আমাদের স্টুডেন্টদের জন্য আমাদের এখানকার এমপ্লয়িরা ঠিক কীভাবে কে কী কাজটা করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের স্টাডি মেটেরিয়ালের আপডেটের কাজ চলছে সম্ভবত। স্যার, আপনি এখানে কি করছেন?
আসলে আমাদের স্টাডি মেটেরিয়ালের আপডেটেড কাজ চলছে, সেটাই আমি একটু দেখছি। তো এখানে তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একেবারে ছক আকারে কিন্তু আমরা সমস্ত স্টাডি মেটেরিয়ালগুলো করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ স্যার বসে আছেন এবং স্যার নিজে হাতে করে পুরো মেটেরিয়াল বানাচ্ছেন এবং মেটেরিয়ালে তোমাদের যাতে তথ্য একেবারে নির্ভুল দেওয়া যায় সেই জন্যে আমরা কিন্তু একদম লেটেস্ট এডিশনের যে বইগুলো, এবং লক্ষ্য করো ইংরেজি ভার্সানের বই, আমরা কিন্তু কোনো বাংলা ভার্সানের বইগুলোকে রাখিনি, কারণ বাংলাতে প্রচুর ভুল তথ্য থাকে বইগুলোতে। তো সেগুলো এড়ানোর জন্যে প্রত্যেকটা লেটেস্ট এডিশনের ইংলিশ ভার্সানের বই ইউজ করছি। এবং একটা জিনিস আমি একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, প্রতিটা স্টাডি মেটেরিয়াল দেখো ছক আকারে করা হচ্ছে প্রত্যেকটা। এবং একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা তলায় দাগ দিয়ে দিয়ে দেখানো হচ্ছে ইম্পর্টেন্ট এরিয়াগুলো, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়, কারণ এবছরের SSC পরীক্ষা কিন্তু MCQ ফরম্যাটে হতে চলেছে। এবং শুধু এখানে নয়, আমরা যদি দেখি পুরো BSSEI team কিন্তু একেবারে জোর কদমে কাজ করছে। আমাদের মডারেটররাও উপস্থিত আছেন, আমাদের বিংশতি ম্যাডাম উপস্থিত আছেন। ম্যাডাম, আপনি ঠিক কী কাজ করছেন যদি আমাদেরকে একটু বলেন।
নমস্কার স্যার, সামনেই যে SLST, সেটাকে মাথায় রেখে একদম স্টুডেন্টদের জন্য ফুল ফ্লেজে নিউলি আপডেট চলছে, যাতে স্টুডেন্টরা একদম পুরোপুরি এই স্টাডি মেটেরিয়াল থেকে মানে পুরোপুরি ভরসা করে পরীক্ষার হলে যেতে পারে।
মানে মোট কথা হচ্ছে স্টুডেন্টরা যেন কমন পায়, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
একেবারে মানে পরীক্ষার হলে গিয়ে তার যেন কোনো অসুবিধা না হয় আর কনসেপ্ট ক্লিয়ার হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ম্যাডামকে দেখাতে বলবো ঠিক কতগুলো বই আছে এখানে।
যেমন যারা জিওগ্রাফি স্টুডেন্ট আছে, আমি যদি ফার্স্ট ইউনিটটা ধরি, জিওটেকটনিক, যদি পিকচার পাশে থাকে স্টাডি মেটেরিয়ালে, সেই কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হতে বাধ্য। এবং প্রতিটা পিকচার কিন্তু যদি দেখি এখানে একদম টপিকের সাথে সাথে আপডেট করা হয়েছে,
একেবারে আমি ম্যাডামকে দেখাতে বলবো যে কতগুলো বই আছে। ম্যাডাম, ওখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বই আছে।
একদম প্রতিটা ইউনিট ধরে ধরে, ইউনিট 1 জিওটেকটনিক, জিওমরফোলজি, তারপরে ওশিওনোগ্রাফি আছে, ক্লাইমেটোলজি রয়েছে, বায়োজিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল জিওগ্রাফি রয়েছে, ইকোনমিক জিওগ্রাফি রয়েছে, হিউম্যান জিওগ্রাফি রয়েছে এবং আমাদের যে জিওগ্রাফি অফ ইন্ডিয়া যেটা রিজিওনাল পার্টে পড়ে এবং প্র্যাকটিক্যাল জিওগ্রাফি।
ইউনিট 1, ইউনিট 2, বেশ, তার মানে একদিকে আপনি বইগুলো নিজে দেখছেন, অন্যদিকে নতুন স্টাডি মেটেরিয়াল কাজ চলছে। একদিকে মানে বোঝাই যাচ্ছে যে BSSEI কিন্তু SLST-র কাজ একেবারে তুঙ্গে। আচ্ছা, পাশাপাশি আমি মধুরিমা ম্যাডামের কাছে চলে আসবো। ম্যাডাম, কাজ কেমন চলছে, কি কাজ করছেন এই মুহূর্তে?
এখন SLST ইংলিশের আপডেটেড মেটেরিয়ালগুলো আমি একটু প্রুফ চেক করছি। খুব শিগগির এগুলো স্টুডেন্টদের কাছে যাবে আমাদের, সেই জন্য প্রুফ চেক চলছে। বেশি
আচ্ছা, ম্যাডামের কাছে এখন কতগুলো স্টাডি মেটেরিয়াল বই আছে একটু?
এখন টোটাল 4টে স্টাডি মেটেরিয়াল বই আছে, তার মধ্যে
বসো বসো এখানে বসো।
ম্যাডাম, এটা কোন পার্টের কাজ চলছে যদি
12টা থেকে ক্লাস
এটা পোয়েট্রি পার্ট, পোয়েট্রি পার্টে চলছে, ক্লাস
একটু দেখেন? পোয়েট্রি পার্টে চলছে।
স্টুডিওতে কেউ নেই, সত্য এখানে আমি এখানে।
11 12-এর পোয়েট্রি পার্টে চলছে। এখনও ড্রামা, শর্ট স্টোরি এসের আছে, গ্রামারের আছে, আবার ড্রামা, নভেল এগুলোর আছে 11 12-এর।
বেশ, মানে 9, 10, 11, 12 প্রস্তুতি জোর কদমে। একদিকে দেখতে পাচ্ছি জিওগ্রাফি, অন্যদিকে ইংলিশ, তার পাশাপাশি ম্যাডাম আপনি বাংলা স্টাডি মেটেরিয়াল নিয়ে কি করছেন?
এগুলো কালকেই প্রিন্ট হয়ে এসছে, এখন সব ডিসপ্যাচ হবে, তার আগে একটা ফাইনাল চেকিং চলছে।
আচ্ছা, বাংলার মানে আমি এখানে স্টাডি মেটেরিয়াল দেখতে পাচ্ছি, বাহ বেশ মোটা তো বইগুলো। এটা বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন, মধ্য, আধুনিক যুগ, নবম দশমের, তাই তো? খুব সুন্দর একদম। আমি সকলকে একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, সূচিপত্র করে প্রথম বইটাই প্রায় 124 পাতা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ও, এদিকে আরও আছে, 124, 140 পাতার একটা বই এবং প্রত্যেকটা ছক করে করে খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি। আচ্ছা ম্যাডাম, আপনি ঠিক কি দেখছেন? আপনি কি প্রুফ কারেকশন করছেন?
না না, আমি প্রুফ কারেকশন করছি না, এগুলো তো যেহেতু ডিসপ্যাচ হবে আজকেই, তাই তার আগে একটা ফাইনাল চেকিং করছি যাতে স্টুডেন্টদের কাছে একদম নির্ভুল মেটেরিয়ালসটা যায়, যাতে কোনো রকম কোনো মিস্টেক না থাকে।
আচ্ছা বেশ। আচ্ছা, প্রিন্টিংয়ে কি কোনো ভুল হতে পারে বা কখনো এরকম হয়, একটু যদি জানান।
প্রিন্টিংয়ে আমাদের এখানে কোনো ভুল হয় না, যদি হয়েও থাকে সেটা তো আমরা চেকিং করি প্রতিনিয়ত, প্রত্যেকবারই আমাদের মেটেরিয়াল যখন ডিসপ্যাচ হয় তখন চেকিং করা হয়, তো সেখানে সেটা কারেকশন অটোমেটিক হয়ে যায়। তো স্টুডেন্টদের কাছে একদম নির্ভুল, একদম কারেক্ট মেটেরিয়ালসই ডিসপ্যাচ হয়।
আচ্ছা, তার মানে এখানে যত স্টাডি মেটেরিয়াল এখান থেকে ডিসপ্যাচ হচ্ছে, তার আগে কিন্তু প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল তার পেজ প্রিন্টিং কোয়ালিটি, পেজ সমস্ত orientation, cover page, each and everything ঠিকঠাক যাচ্ছে কি না, প্যাকেট করার আগে সেগুলো সবটাই কিন্তু চেক হয়ে তারপরে বেরোচ্ছে। আজকে মাত্র 2 থেকে 3 জন মডারেটর উপস্থিত আছেন। পাশাপাশি আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের টাইপিং ডিপার্টমেন্টে। তোমরা যত স্টাডি মেটেরিয়াল দেখতে পাও, যে স্টাডি মেটেরিয়ালগুলো এখান থেকে প্রিন্ট হয়। আমি এই মুহূর্তে একটু ম্যাডামের কাছে একটু জানতে চাইবো, ম্যাডাম এই মুহূর্তে কিসের টাইপিং চলছে?
এখন আমাদের ম্যাগাজিন এডিট হচ্ছে। ম্যাগাজিন যেটা আমাদের হয় নিয়মিত, সেই ম্যাগাজিনের এডিট করছি আমি এখন।
বেশ, তার মানে একটা বিষয় কিন্তু স্পষ্ট, শুধু SLST হচ্ছে বলে যে অন্য কাজ বন্ধ থাকবে তা কিন্তু নয়। তার পাশাপাশি যেগুলো রেগুলারলি চলে ম্যাগাজিন, তার কাজও চলছে। অন্যদিকে ম্যাডাম আরও একটি কিছু টাইপ করছে। ম্যাডাম আপনি কি টাইপ করছেন?
আমি সিটেটের PYQ type করছি।
বেশ, সিটেটের যে লেটেস্ট আমাদের ব্যাচ চলছে তাদের জন্যে PYQ আরও একবার টাইপিংয়ের কাজ চলছে, কারণ প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আমাদের কাছে আসে। অন্যদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভ ক্লাসের জন্য কিন্তু পিপিটি তৈরির কাজ কিন্তু জোর কদমে চলছে, প্রত্যেকটা জায়গাতে ছবি দিয়ে দিয়ে, ঠিক আছে। তো এরকমভাবেই আমাদের কাজ চলতে থাকে। এবার চলে আসবো যে আমাদের কলিং ডিপার্টমেন্টে, তোমরা যারা প্রতিনিয়ত ফোন করছো সেই কলিং ডিপার্টমেন্টে চলে আসবো। আমি প্রথমেই একটু ম্যাডামের কাছে শুনতে চাইবো, ম্যাডাম কি পরিমাণ ফোন আসছে বা কেমন কি রেসপন্স পাচ্ছেন?
ভীষণ, আমরা প্রত্যেকটা মুহূর্তে কল পেয়ে যাচ্ছে, প্রচুর কল ওয়েটিং এ রয়েছে, প্লাস মেসেজেস। ট্রাই করছে যত ফাস্ট রিপ্লাই আমরা দিয়ে দিতে পারি।
আচ্ছা ম্যাডাম, অনেকেই বলে, একটা অভিযোগ আছে যে BSSEI কে ফোন করি কেউ ফোন ধরেও না, কল ব্যাক করেও না, আর সারাদিন ওয়েটিং, ঠিক আছে। তো আপনি এ বিষয়ে তাদেরকে কি বলবেন?
আমি একটাই কথা বলতে চাইবো, আমাদের অফিসিয়াল টাইমিং 9:30 থেকে 5:30-র মধ্যে। তো যারা যোগাযোগ করছেন প্রত্যেককেই আমরা প্রত্যেকটা মুহূর্তে রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করছি। একটু টাইমের মধ্যে ফোন করুন, আর তারপর অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখুন, আমরা ডেফিনেটলি রিপ্লাই করে দেবো।
বেশ বেশ, আমি অন্য একজন ম্যাডামের কাছে চলে যাবো। ম্যাডাম জাস্ট ফোন রাখলেন। ম্যাডাম কেমন ফোনের রেসপন্স পাচ্ছেন, কেমন ফোন আসছে?
SLST-র জন্য অবশ্যই প্রচুর ফোন আসছে। আশা করছি নোটিফিকেশান বেরোলে SLST-র জন্য আরও বেশি ফোন আসবে। সকলকেই একটাই কথা বলার, অবশ্যই যারা ফোনে পাচ্ছেন না একটু অপেক্ষা করবেন। আমরা আমাদের অফিসিয়াল যে টাইম রয়েছে আমরা সকলকে কল ব্যাক করে নেব এবং হোয়াটসঅ্যাপেও ডেফিনেটলি রিপ্লাই করে দেবো। বা আপনাদের তো ওয়েবসাইট নির্দিষ্ট রয়েছে, আপনারা কিন্তু ওয়েবসাইটেও সার্চ করে বা ভিজিট করতেই পারেন ডেফিনেটলি।
আচ্ছা ম্যাডাম, যারা বারবার ফোন করছে ফোনে পাচ্ছে না, ঠিক আছে, তারা যদি মানে ইমিডিয়েট ভর্তি হতে চায় বা কোর্স সম্পর্কে জানতে চায়, তারা কিভাবে জানতে পারে, কোথায় জানতে পারে, কোনো কি সুযোগ সুবিধা আছে?
নিশ্চয়ই ডেফিনেটলি রয়েছে। এই রকম সমস্যার জন্যই আমাদের কিন্তু bssei.in বলে একটি ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি কিন্তু প্রত্যেকটা কোর্সের ডিটেলস ওখানে সমস্তটাই দেওয়া রয়েছে। আপনি যদি সেটা খুব ভালোভাবে দেখেন এবং ওখান থেকে কিন্তু পারচেস করারও অপশান রয়েছে এবং ওখানে সমস্ত পেমেন্টের যে বিষয়টা পুরো ক্লিয়ারলি ওখানে ডিটেলস দেওয়া রয়েছে। আপনি যদি ফোন করে, আপনারা কেউ যদি ফোন করে নাও পান, আপনারা কিন্তু ডিরেক্ট ওয়েবসাইট থেকে পারচেস করে আমাদেরকে একটু ইনফর্ম করে দিলে আমরা কিন্তু সেটা প্রসেস করে অবশ্যই আপনাকে সেটা।
আমি একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে দেখো ফোন রাখতে না রাখতেই কিন্তু আরও একটি কল আমাদের এখানে চলে এসছে, ঠিক আছে। তো এরকমই আপনি ম্যাডাম কলটা রিসিভ করবেন। তো আমরা যে বিষয়টা বুঝলাম যেটা যে যদি তোমরা ফোনে না পেয়ে থাকো, দেখতেই পাচ্ছ একের পর এক ফোন আসতে থাকছে, তোমরা যদি ফোনে না পাও চিন্তার কোনো কারণ নেই, bssei.in আমাদের ওয়েবসাইট, সেখানে তোমরা ভিজিট করতে পারো এবং সেখান থেকে তোমরা সরাসরি আমাদের যে কোনো কোর্সে এনরোল করতে পারো বা যে কোনো কোর্স সরাসরি ভর্তি হয়ে যেতে পারো। তারপরে BSSEI team তোমার সঙ্গে যোগাযোগ করবে এবং কোন অ্যাপের মাধ্যমে কিভাবে ক্লাস হবে সবটাই তোমাকে জানিয়ে দেওয়া হবে। তো এক কথায় বলতে গেলে SLST-র যারা প্রস্তুতি নিতে চাইছো, যা আসন্ন SLST-কে পাখির চোখ করছো, তারা বুঝতে পারছো ঠিক কী পরিমাণ তৎপরতার সাথে BSSEI-এর ফুল টিম কাজ করছে। জানিয়ে রাখি, আগামী বুধবার অর্থাৎ আগামী বুধবার থেকে কিন্তু SLST-র আরও একটি নতুন ব্যাচ আসছে। যারা মনে করছো আমাদের সাথে, আমাদের সকলের সাথে নিজের সাফল্য নিশ্চিত করার জন্য এগিয়ে যাবে, প্রস্তুতি শুরু করবে, তারা আর দেরি না করে কল করে নাও। আর কলে না পেলে bssei.in ওয়েবসাইটে ভিজিট করো এবং নিজের সাফল্যের রাস্তা প্রশস্ত করো। Thank you.